সুপ্রিয় দর্শক, সোনা শুধু অলংকার না, এটা স্বপ্ন, এটা বিনিয়োগ। কিন্তু আপনি কি জানেন গহনা বানাতে গেলে আসল খরচ কত? শুধু ভরি দরের কথা নয়, আমরা আজ বলবো আপনি দোকানে গেলে কত টাকা গুনতে হবে। আরো জানাবো সোনার দাম বাংলাদেশে কতবার সমন্বয় করা হয়েছে। আরো জানবো আজকের রূপোর দাম কেমন। তবে দাম জানবেন ভিডিওর একদম শেষে। ধরুন আপনি আজ একটা ছোট গহনা বানাতে চান, ধরুন 2 আনার একটা সোনার আংটি। গড় হিসাবে এখনকার বাজারে প্রতি ভরি দামের ভিত্তিতে 2 আনা সোনার খরচ প্রায় ২১,২৪০ টাকা। এরপরে আসবে দুইটি অতিরিক্ত খরচ, যেমন মজুরি 6% এবং VAT 5%। সব মিলিয়ে আপনি দোকানে গিয়ে খরচ করবেন ২৩,৫৭৬ টাকা প্রায়। দর্শক বন্ধুরা, আজকের আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য, রূপোর দাম। রূপা কিন্তু এখন আর উপেক্ষিত নয়, অনেকেই বিনিয়োগ করছেন। আজকে 22 ক্যারেটের প্রতি ভরি রূপোর দাম ২,৮১১ টাকা, 21 ক্যারেট প্রতি ভরি রূপোর দাম ২,৬৮৩ টাকা। এর মধ্যে 18 ক্যারেটের প্রতি ভরি রূপোর দাম ২,২৯৮ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপোর দাম ১,৭২৬ টাকা। আর দেখা গেছে চলতি বছরে এ নিয়ে ৩৬ বার দেশের বাজারে সোনার দাম সমন্বয় করা হয়েছে, যেখানে দাম বাড়ানো হয়েছে ২৪ বার আর কমেছে মাত্র ১২ বার। দর্শক বন্ধুরা, বাজার একেবারে স্থির নয়, আপনি যখনই গহনা ক্রয় করতে যাবেন খেয়াল করতে হবে সব দিক। দর্শক বন্ধুরা, এত সব হিসাব জানার পরে এবারে চলুন দেখে নেই মজুরি এবং VAT সহকারে প্রতি ভরি সোনার দাম কত টাকা পড়বে। সবচেয়ে ভালো মানের সোনা অর্থাৎ 22 ক্যারেটের প্রতি ভরি সোনা মজুরি এবং VAT সহকারে দাম পড়বে ১,৮৮,৬১২ টাকা এবং 21 ক্যারেটের প্রতি ভরি সোনা মজুরি এবং VAT সহকারে দাম পড়বে ১,৮০,০৪২ টাকা। এর মধ্যে 18 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম মজুরি এবং VAT সহকারে দাম পড়বে ১,৫৪,৩১৫ টাকা। এছাড়া সনাতন পদ্ধতির গহনা সোনা মজুরি এবং VAT সহকারে দাম পড়বে ১,২৭,৫৯২ টাকা। তবে গহনার ডিজাইন ও মান ভেদে মজুরি একটু কম বেশি হতে পারে। এটাই বাংলাদেশের সোনার বাজারের বাস্তব বিশ্লেষণ। শুধু দাম না, কাস্টমারের চোখ দিয়ে বাজার দেখানো হয়েছে। দর্শক বন্ধুরা, এরকম আরো সোনার দামের সঠিক আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, আর একটি লাইক করে দিতে ভুলবেন না, আর কমেন্ট করুন আপনার মূল্যবান মতামত, আর বন্ধুদের কাছে শেয়ার করুন। এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।